বন্ধুগণ, আমল করেও কোনো লাভ হবে না। কিয়ামতের দিনে যেদিন হিসাব নিকাশ হয়ে যাবে সেই দিন কিছু মানুষ এরকম থাকবে, তারা কিছু আমল করেনি, কিন্তু আমল না করার পরেও তাদের আমল নামাতে বহু রকমের আমল লেখা থাকবে, নেকি লেখা থাকবে, মানে বোনাস হিসাবে বহুত নেকি লেখা থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করবে, প্রভু গো, এই সমস্ত আমল তো আমি করিনি, অথচ এগুলো কেন এসেছে? বলবে, তোমার অমুক ভাই তোমার এরকম গীবত করেছিল, তোমার মাংস খেয়েছিল বলে তার নেকিকে কেটে কেটে তোমার অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়েছে। এইরকম কিছু হাজি গাজি, কিছু মোল্লা মুসল্লি যারা পাঁচ ওয়াক্তের নামাজি, দেখে মনে হবে নামাজি, কিন্তু পরহেজগার মনে হবে, তারা গীবতে জড়িত। তারা কিন্তু কিয়ামতের দিন হিসাব নিকাশ পাওয়ার পর তাদের আমলনামা দেখবে যে তাদের রোজা করা ছিল, নামাজ নামাজের নামাজ নামাজের ঘরটা ফাঁকা রয়েছে এবং যাকাতের ঘরটা ফাঁকা রয়েছে, সাদকার ঘরটা ফাঁকা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাবে, প্রভু গো, আমাদের এই সমস্ত আমলগুলো আমরা করেছিলাম, এর সওয়াবগুলো কোথায় গেছে? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুমি যে তোমার ভাইয়ের মাংস খেয়েছিলে তার জন্য তোমার অ্যাকাউন্ট থেকে তার অ্যাকাউন্টে তোমার নেকিগুলোকে অটো ট্রান্সফার করে দেওয়া হয়েছে। বন্ধুগণ, আমল করেও কোনো লাভ হবে না যদি আমরা এই কাজে জড়িত থাকি। আমাদেরকে কিছু বলতে হবে না, এটা আল্লাহ রাব্বুল আলামিন অটো কানেকশন করে রেখেছেন। যার আপনি গীবত করবেন, যার আপনি গীবত করবেন, তার অ্যাকাউন্টে আপনার সঞ্চিত নেকি তার অ্যাকাউন্টে অটো ট্রান্সফার হয়ে যাবে। এটা কাউকে লাগবে না, কোনো ওটিপি লাগবে না, কিছুই লাগবে না। গীবত করবেন, অটোমেটিক আপনার সঞ্চিত নেকি তার অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে। এইখান থেকে বোঝা গেল যে গীবত অত্যন্ত ভয়াবহ, এই বিষয় থেকে আমাদেরকে বেঁচে থাকা দরকার। প্রভু গো, তুমি আমাদের সকলকে এই জঘন্যতম আমল থেকে বেঁচে থাকা তৌফিক দান করো, আমিন। ওয়াকালা শায়ের, कह दो इन लोगों से जो अपने पे नाज करते हैं, कह दो इन लोगों से जो अपने पे नाज करते हैं, लोगों की गीबत करके खुद गुनहगार होते हैं। শ্রদ্ধেয় সম্মানিত আজকের জুমার উপস্থিত মুসল্লিবর্গ, সমস্ত প্রশংসা ও গুণগান সেই রব্বুল আলামিনের জন্যে যে রব্বুল আলামিন খালেক, মালিক, রুজিদাতা, যিনি সবকিছুরই মালিক। তাই তার সংক্ষিপ্ত প্রশংসার পর বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু মা আমিনা লাল তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলুন আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি। ইসলাম দরদি ভাই সকল, আমি আপনাদের সামনে কোরআনে কারীম থেকে একটি আয়াত এবং বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে একটি হাদিস পরিবেশন করেছি। এই কোরআন ও হাদিসকে সামনে রেখে অত্যন্ত সংক্ষিপ্ত সময়ে দু চার কথা বলে আমি আমার বক্তব্য ইতি করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
ব্রাদারান ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে মানব রূপে পাঠিয়েছেন এবং শুধু পাঠিয়েই ছেড়ে দেননি, আমাদেরকে সঠিক পথ দেখানোর জন্যে আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে কালে কালে নবী ও রসুল পাঠিয়েছেন, যিনারা এসে সঠিক পথ আমাদেরকে দেখিয়েছেন, আর সেই সঠিক পথের দিশারি আমরা। আল্লাহ রাব্বুল আলামিনের এটি একটি নিয়ামত। এছাড়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে মানব রূপে পাঠিয়ে আমাদের জন্য বহু ধরনের নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে দান করেছেন। সেই নিয়ামতের মধ্যে অন্য একটি নিয়ামত হচ্ছে এই বাকশক্তি, কথা বলা, জবান। জবান এমন একটি যন্ত্র যে যন্ত্রের মাধ্যম দিয়ে আপনি জাহান্নাম কিনতে পারেন এবং যে যন্ত্রের মাধ্যম দিয়ে আপনি জান্নাতও ক্রয় করতে পারেন। আমরা যে মুখে কথা বলি, আল্লাহ রাব্বুল আলামিনের এটি একটি বিশাল বড় নিয়ামত যে আমরা আমাদের বুকের দুঃখ বেদনা এক অপরের কাছে আমরা প্রকাশ করতে পারি, ভালোবাসা এবং সুখ শান্তি সমস্তই কিন্তু আমরা এই মুখ দিয়ে আমরা আমাদের মনোভাবকে অপরের কাছে তুলে ধরতে পারি। এটি আল্লাহ রাব্বুল আলামিনের একটি বিশাল বড় নিয়ামত। এই নিয়ামত যখন আমরা লঙ্ঘন করব তখন কিন্তু এই নিয়ামতটা আমাদের জন্য জহমত হয়ে যাবে। এই জবান আমরা যখন আল্লাহ রাব্বুল আলামিনের জিকির, আজকার, তাসবিহ, তাহলিল এবং শরীয়তি পন্থা অনুযায়ী আমরা আমাদের এই জবানকে, আমাদের বাকশক্তিকে ব্যবহার করব, তখন কিন্তু আমরা জান্নাতের হকদার হয়ে যাব। আর এই জবান দিয়ে যখন আমরা মিথ্যা কথা বলবো, অপরের কোনো খারাপ ঘটনা ঘটিয়ে বেড়াবো, অপরকে দুঃখ দিব, কষ্ট দিব, এই সমস্ত জিনিস যখন আমরা আমাদের মুখ থেকে ব্যক্ত করব তখন কিন্তু আমাদের স্থান আর জান্নাতে থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত থেকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করাবেন শুধুমাত্র এই মুখের মাধ্যমে, এই জবানের মাধ্যমে। তো এই জবানের একটি বিশাল বড় মূল্য আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। যদি আমরা এই জবানকে ঠিকভাবে ব্যবহার করতে পারি তাহলে কিন্তু আমরা ঠিক পথের পথিক হয়ে যাব। আর যদি আমরা এই জবানকে উল্টা পাল্টা করি তাহলে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের জন্য শাস্তিদায়ক জায়গা রেখেছেন, সেই শাস্তিদায়ক জায়গাতে আমাদের স্থান হবে।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ জান ইন্না বা'যাজ জান্নি ইসমুন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে ঈমানদারদেরকে, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে এক বলে বিশ্বাস করেছে, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে এক বলে মেনে নিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সম্বোধন করে বললেন, হে আমার বিশ্বাসী বান্দারা, ইজতানিবু কাসীরাম মিনাজ জান, তোমরা বহু ধরনের ধারণা থেকে বেঁচে থাকো। তার কারণ যখন তোমরা বেশি বেশি ধারণা করবে তখন সেখানে গুনাহ অবশ্যই হবে। ইজতানিবু কাসীরাম মিনাজ জান ইন্না বা'যাজ জান্নি ইসমুন, নিশ্চয় কিছু ধারণা যেগুলো গুনাহ হয়ে যায়। ইজতানিবু কাসীরাম মিনাজ জান ওয়ালা তাজাসসাসু, আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে বললেন তোমরা জাসুসি করো না, জাসুসি পরের গুপ্ত খবরকে অন্বেষণ করো না, পরের খবরকে তোমরা মানে জানার চেষ্টা করো না, কারোর গুপ্ত জিনিসকে প্রকাশ করার চেষ্টা করো না। আল্লাহ রাব্বুল আলামিন এটা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, ওয়ালা তাজাসসাসু, কারোর ব্যক্তিগত জিনিসকে তুমি প্রকাশ করতে যেও না, তার গোপন খবরকে অনুসন্ধান করতে যেও না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। তার কারণ প্রত্যেকে তো মানুষ, প্রত্যেকেরই ভুল ভ্রান্তি থাকতে পারে, প্রত্যেকেরই একটি একটি ব্যক্তিগত ফাইল থাকতে পারে, একটি ব্যাকআপ ফাইল থাকতে পারে, যেটাকে আপনার আমার মাধ্যম দিয়ে মাধ্যম থেকে আপনার আমার কাছ থেকে সেই ব্যক্তি গোপনে রেখেছে এবং সেই জিনিসটা প্রকাশ হয়ে গেলে পরে সে লজ্জিত হবে এবং যে প্রকাশ করবে সে আনন্দ পাবে। এইরকম ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালা তাজাসসাসু, কাউরির গোপন খবর তোমার অন্বেষণ করতে যেও না। এটা যদি করতে যাও তাহলে তোমাদের মধ্যে বিবাদ বেড়ে যাবে, ফাসাদ বেড়ে যাবে, হিংসা বেড়ে যাবে, মারামারি বেড়ে যাবে। সে তোমাকে বলবে আমার গুপ্ত জিনিসে তোমাকে হাত দেওয়ার অধিকার কে দিয়েছে, আমার ব্যক্তিগত প্রোফাইলে তোমার যাওয়ার অধিকার কে দিয়েছে। এইরকম এক কথা দু কথা হতে হতে এখানে ফাসাদ সৃষ্টি হওয়ার একটা বিশাল সম্ভাবনা থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই জন্য বলেছেন ওয়ালা তাজাসসাসু, তোমরা এক অপরের জাসুসি করো না, গোপন তথ্য অন্বেষণ করতে যেও না। আমরা যারা মোবাইল ব্যবহার করি, আমরা যারা ল্যাপটপ ব্যবহার করি, যারা আমরা কম্পিউটার ব্যবহার করি, আমরা প্রত্যেকে একটি ব্যাকআপ ফাইল রাখি, যেখানে কম্পিউটারের কিছু গুরুত্বপূর্ণ তথ্য সেখানে সেভ করে রাখা হয়, নিজের ব্যক্তিগত আইডেন্টি প্রুফ বহুত কিছু সেখানে সেভ করে রাখা হয় এবং নিজের ব্যক্তিগত আরো অন্যান্য কিছু সেখানে সেভ করে রাখা হয় এবং সেখানে একটা বাড়তি পাসওয়ার্ড লাগানো হয়।
সেই কম্পিউটারটি যখন আমি লাড়বো, সেই ল্যাপটপটি যখন আমি লাড়বো এবং সেই পাসওয়ার্ডটি খোঁজার জন্য আমি চেষ্টা করব, তখন কিন্তু কম্পিউটার মালিক আমাকে আর কম্পিউটারটি দেবে না এবং আমার উপরে রাগবে এবং আমাকে নানান ধরনের কথা শোনাতে পারে যে আমি তোমাকে কম্পিউটারটা দিয়েছিলাম, আমি তোমাকে ব্যক্তিগত প্রোফাইলে যাওয়ার অনুমতি দেইনি, আমার ব্যক্তিগত ওই ব্যাকআপ ফাইলের পাসওয়ার্ড তোমাকে খোঁজাখুঁজি করার জন্য বলা হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন এটা থেকে নিষেধ করেছেন, ওয়ালা তাজাসসু, এরা মানুষ, এদের প্রত্যেকের থাকতে পারে একটি ব্যক্তিগত প্রোফাইল, অতএব ব্যক্তিগত প্রোফাইলে তোমরা হাত দিতে যাবে না, ব্যক্তিগত ব্যাকআপ ফাইলে তোমরা তার অনুমতি ছাড়া সেখানে প্রবেশ করতে যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এটা স্বয়ং বলেছেন। তারপরে বলেছেন ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'যা, তোমরা এক অপরের গীবত করবে না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'যা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তোমরা এক অপরের গীবত করবে না। গীবত এমন একটি জঘন্য কাজ, গীবত এমন একটি জঘন্য আমল, যেটা বলা হয়েছে আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি, কি তুমি তোমার মৃত্যু ভাইয়ের মাংস খেতে পছন্দ করবে? অর্থাৎ মৃত্যু ভাইয়ের মাংস খাওয়াটা যতটা নিন্দনীয় এবং যতটা জঘন্যতম, যতটা খারাপ, তার চাইতে অধিক খারাপ হচ্ছে কারো পরনিন্দা করা এবং পরচর্চা করা, গীবত করা। আল্লাহ রাব্বুল আলামিন তার পরে পরে বলে দিলেন ফাকারিতুমু, এটা তোমরা কখনোই পছন্দ করবে না, কোনো মৃত্যু ব্যক্তির মাংস খেতে তোমরা কখনোই পছন্দ করবে না, অতএব তোমরা গীবত করবে না। ফাকারিতুম ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তওবাকে কবুল করেন এবং তোমাদের প্রতি অত্যন্ত দয়াবান। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে গীবতের কথাটাকে বড় আকারে আলোচনা করেছেন যে তোমরা এক অপরের গীবত করবে না, পরনিন্দা করবে না, পরচর্চা করবে না, এতে পরিবেশ নষ্ট হবে, এতে তোমাদের সামাজিক অবস্থার বিকৃতি ঘটবে, ওই জন্য তোমরা এক অপরের গীবত করবে না। আমরা গীবত গীবত কথাটা অনেকেই শুনি, এটি আরবি শব্দ, কিন্তু গীবত হচ্ছে পরনিন্দা, পরচর্চা করা, এর শাব্দিক অর্থ। আর পারিভাষিক অর্থ বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং এর সংজ্ঞা বলেই দিয়েছেন। হাদিসটির রাবি হচ্ছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আতাদরুনা মাআল গিবা, হে আমার সাহাবায়ে কেরামরা, হে আমার বন্ধুবর্গরা, তোমরা কি জানো গীবত কাকে বলে? আতাদরুনা মাল গিবা, গিবা তোমরা কি জানো? সাহাবায়ে কেরামরা বললেন, ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। সাহাবায়ে কেরামরা যদিও গীবতের তারিফ জানতেন, যদিও গীবতের সংজ্ঞা জানতেন, তবুও তিনারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বলতে চাইতেন না। এই জন্য বলতে চাইতেন না যে হতে পারে আমরা যেভাবে এর সংজ্ঞা জানি, বিশ্ব হয়তো স্বয়ং সেটাকে আরো স্পষ্ট করে আলোচনা করতে পারেন, সেটাকে আরো স্পষ্ট করে বলে দিতে পারেন। আমাদের মধ্যে যেটা ত্রুটি থাকবে সেই সেই ত্রুটিটা আমরা মুক্ত হয়ে যাব। ওই জন্য বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে তারা বলতেন আল্লাহ ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং আল্লাহ রাসূল এই বিষয়টা ভালো জানেন। আল্লাহ রাসূল গীবতের সংজ্ঞা দিতে গিয়ে বললেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, তুমি তোমার ভাইয়ের দোষ ত্রুটি প্রকাশ করবে, ওই দোষ ত্রুটি প্রকাশ করবে তার অনুপস্থিতিতে, যেটা শুনলে সে অপছন্দ অপছন্দ করবে, যেটা শুনলে তার মনে ব্যথা হবে, যেটা শুনলে তার রাগ হবে, যেটা শুনলে তার কষ্ট হবে, সে নাই, তার অনুপস্থিতিতে তুমি তার এমন বিষয় আলোচনা করছো যেটা তাকে আঘাত আনবে। এইরকম যে আলোচনাকে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গীবত বলেছেন। সাহাবায়ে কেরামরা বললেন, হে আল্লাহ রাসূল, আমি যে কথাটি বলছি সেই কথাটি যদি আমার ভাইয়ের মধ্যে থেকে থাকে তাহলে সেটা কি? আল্লাহ রাসূল বললেন, আরে তুমি যেটা বলতে চাইছো আর সেটা তোমার ভাইয়ের মধ্যে বিদ্যমান আছে এবং তোমার ভাই সেখানে অনুপস্থিত আছে আর তুমি সেটাকে আলোচনা করছো, এটাই তো গীবত, এরই নাম হচ্ছে গীবত। তুমিও যদি সেটাকে সত্যই বলছো এবং সত্য তার মধ্যে রয়েছে, আর এটাই তোমার জন্য গীবত হয়ে গেল। ওয়াইল্লাম ইয়াকুন ফিহি ফাকাত ফাকাত বাহাত্তা, আর তুমি যেটা আলোচনা করছো তার অনুপস্থিতিতে সেটা যদি তার মধ্যে না থাকে তাহলে তুমি তার জন্য অপবাদ দিলে, অপবাদের যে শাস্তি সেই শাস্তির আওতায় তুমি চলে আসবে। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গীবতের সংজ্ঞা স্পষ্ট বলে দিলেন যে তুমি তোমার ভাইয়ের অনুপস্থিতিতে এমন কথা আলোচনা করো যেটা তোমরা রঙ্গরস আলোচনা করো, এবং সেই কথাটি তোমার ভাই শুনলে পরে তোমার ভাইয়ের অন্তরে ব্যথা হবে, তোমার ভাইয়ের অন্তরে কষ্ট হবে। যদি এইরকম কথা হয় তাহলে সেটি হচ্ছে গীবত। আজ আমরা বর্তমান পরিস্থিতি এমন পরিস্থিতিতে বসবাস করি যে আমরা এই বিষয়টি এড়িয়ে যেতে পারি না। সেটা চায়ের দোকানে হোক, তেমাথায় রাস্তায় হোক, যেখানে আমরা বসে থাকি, যতক্ষণ পর্যন্ত এক অপরের পরনিন্দার পরচর্চার কথা না উঠবে আমাদের চায়ের টেবিলটা মজবুত হয় না, আমাদের চায়ের দোকানটা জমে ওঠে না, আমরা যেখানে আলোচনায় বসেছি সে আলোচনাটা তৃপ্তিপূর্ণ হয় না। আমরা সব সময় জড়িত রয়েছে এই গীবতে। আর গীবতকে বিশ্বনবী আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু ভাইয়ের মাংস খাওয়ার যতটা যতটা জঘন্যতম তার চাইতে জঘন্যতম বলেছেন। এবং বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গীবতকে বলেছেন আল গীবাতু আসাদ্দু মিনাজ জিনা, আরে গীবত জেনা ব্যভিচারের মধ্যে থেকেও অত্যন্ত ভয়াবহ এবং অত্যন্ত ক্ষতিকারক।
যদি আমরা গীবতের মধ্যে জড়িত থাকি, যদি আমরা গীবত করি, পরনিন্দা পরচর্চা করি, তাহলে আমাদের শাস্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কিছু রেখেছেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসের মধ্যে বলেছেন, হাদিসটির রাবী হচ্ছেন হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, লাম্মা উরিজাবি লাম্মা উরিজাবি মারারতু বিকাউমিন লাহুম আসফারুম মিন নুহাস ইয়াখমিসুনা উজুহাহুম ওয়া সুদুরাহুম ফাকুলতু মান হাউলা ইয়া জিবরাইল ফাকালা হুমুল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস ওয়া ইয়াকাউনা ফি আরাজিহিম। আমার যখন মিরাজ করানো হলো, আমরা সকলেই জানি যে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজ করেছিলেন। মিরাজ হয়েছিল সেই রাত্রিতেই নামাজ, সেই রাত্রে মিরাজের রাত্রিতে নামাজ ফরজ হয়েছিল। ওই রাত্রিতে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বহু কিছু দেখানো হয়েছিল। এটা আমরা অনুভব করতে পারি না। কিছু বছর আগে আগে গ্রামে গ্রামে ভিডিও থাকতো, ভিডিও চলতো এবং সন্ধ্যার সময় একজন অ্যালাউন্সার অ্যালাউন্স করতো যে আজকে অমুকের বই দেওয়া হয়েছে, সন্ধ্যা সাতটা নাগাদ চালু হবে, যিনারা আগ্রহী তেনারা চলে আসবেন। আর সেই বইয়ের জন্য একটা পোস্টার মুড়ে লাগানো হতো, যেখানে তেমাথা সেই তেমাথাতে লাগানো হতো, চাহে যে কোনো হিরো হিরোইনেরই হোক না কেন বইটা, তাহলে পোস্টার লাগানো হতো। সেখানে ঘোড়া ধরতো, কেউ কাউকে হত্যা করছে এবং কেউ কাউকে গুলি করছে বা কেউ কাউকে জড়িয়ে ধরে আছে, এই সমস্ত জিনিসগুলো দেখানো হতো। যারা ওই পোস্টারটা দেখতে আসতো, পোস্টারটা দেখে অনুভব করে নিত বইটাতে এই সমস্ত এই সমস্ত বিষয়গুলো আলোচনা হবে, এই সমস্ত ফ্যাক্টগুলো আলোচনা হবে, এই সমস্ত জিনিসগুলো বইটাতে দেখানো হবে। সে দেখে সে আবার টিকিট কেটে সে ভিডিও হলে ঢুকতো। অনুরূপ ভাবে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজের রাত্রিতে পোস্টার আকারে পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সমস্ত তথ্য দেখানো হয়েছে যে এইগুলো এইগুলো ঘটবে। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দিন ওই মেরাজের রাত্রিতে যাচ্ছিলেন এমন এমন একটি জাতির কাছ দিয়ে, এমন কিছু লোকেদের কাছ দিয়ে দেখলেন ইয়াখমিসুনা উজুহাহুম ওয়া সুদুরাহুম, তাদের নখগুলো ছিল তামার বড় বড় নখ, সেই নখ দিয়ে তারা নিজের মুখমণ্ডল এবং নিজের চেহারাকে নুচানুচি করছে, রক্ত রক্তাক্ত করছে। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলেন হযরতে জিবরাইল আলাইহিস সালাম। জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, হে জিবরাইল বলো, এই সমস্ত লোকগুলো এইরকম ভাবে রক্তাক্ত হচ্ছে কেন? নিজের নখ দিয়ে নিজের চেহারা, মুখমণ্ডল এবং সিনা বুকে ফেড়ে ফেড়ে রক্তাক্ত হচ্ছে কেন? জিবরাইল বললেন, হুমুল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস ওয়া ইয়াকাউনা ফি আরাজিহিম। আরে এরা তো তারাই মুহাম্মদ, তুমি জানো না, এরা হচ্ছে মানুষের মাংস খেয়ে বেড়াতো। ওয়া এবং মানুষের সম্মানকে অসম্মান করত, মানুষের মাংস খেয়ে বেড়াতো, মানে এরা এক অপরের গীবত করে বেড়াতো, এরা এক অপরের কথা অন্য কাছে লাগিয়ে বেড়াতো, এরা মানুষকে অপমান করার জন্য নানান ধরনের কথা তৈরি করে বাজারে বিক্রি করত, যার কারণে এদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে। তাহলে এই ভয়াবহ শাস্তি, এর চাইতে আরো ভয়াবহ শাস্তি বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন। সময় কিন্তু শেষ, আরো কিন্তু একটি গুরুত্বপূর্ণ হাদিস আমি মনে করেছিলাম বলবো, কিন্তু সময় সাথ দিচ্ছে না, তার সংক্ষিপ্ত একটি আকার বলি যে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, যেখানে দুটি কবর ছিল, সেই কবরের মধ্যে আযাব হচ্ছিল। বিশ্বনবী সাহাবাদেরকে বললেন, আরে এই কবরবাসীদেরকে আযাব হচ্ছে, কিন্তু আযাব এমন কোনো বড় কাজের জন্য দেওয়া হয় না, তাদের মধ্যে একজনকে আযাব এই জন্য দেওয়া হয়েছে, ফাকা নায়ামশি বিন নামিমা, আর এ তো গীবত করে বেড়াতো, এ তো চুগলখড়ি করে বেড়াতো। গীবত এবং চুগল একই ধরনের, গীবতের মধ্যে মানহানির আশঙ্কা থাকে আর চুগলখড়ির মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি হওয়ার আশঙ্কা থাকে। শুধু পার্থক্য এটাই, অর্থাৎ অনা গীবত এবং চুগলখড়ি একই ধরনের, শুধুমাত্র গীবতে মানহানি হয় আর চুগলখড়িতে ফাসাদ সৃষ্টি হয়, ঝগড়া সৃষ্টি হয়। এই আলোচনায় বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যাও, তারপরে বিশ্বনবী সাহাবাদেরকে বললেন যাও খেজুরের একটি ডাল নিয়ে এসো। খেজুরের একটি ডাল নিয়ে আসা হলো, ডালটিকে অর্ধেক করে কাটলেন, তারপরে দুটি কবরে গেড়ে দিলেন। সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল, এরকম আপনি তো কোনোদিন করেননি, এরকম কাজটি কেন করলেন? আল্লাহ রাসূল বললেন, লাআল্লাহু আয়ুখাফিফা আনহুমা লাআনহুমা মা লাম ইয়াইবাসা, হে আমার সাহাবীরা, হতে পারে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এই কাজটির বিনিময়ে তাদের আযাবকে হালকা করে দিতে পারে, যতক্ষণ পর্যন্ত এই এই খাজুরের ডালটি না শুকিয়ে যাবে। এই খাজুরের ডাল শুকাকে নিয়ে আমাদের ওলামাদের মধ্যে অনেক মতভেদ রয়েছে। কিছু মাযহাবের মানুষেরা বলে থাকে ডাইরেক্ট যদি খাজুরের ডাল পুঁতে দেওয়া হয় তাহলে তার কবরের আযাব হালকা হয়ে যাবে, তার কবরের আযাব হবে না। কিন্তু বিশ্বনবী যিনি শরীয়ত চালু করেছেন, যিনার কথাতে শরীয়ত হয়, তিনি বলছেন লাআল্লাহু আইয়ুখাফিফা, হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়ে আযাব হালকা করে দিতে পারেন। আল্লাহ রাসূল এটা সার্টিফিকেট দেননি, আল্লাহ রাসূল আশঙ্কা করেছিলেন যে হতে পারে আযাব কম করে দিতে পারে। কিয়ামতের দিনে যেদিন হিসাব নিকাশ হয়ে যাবে সেই দিন কিছু মানুষ এরকম থাকবে, তারা কিছু আমল করেনি, কিন্তু আমল না করার পরেও তাদের আমল নামাতে বহু রকমের আমল লেখা থাকবে, নেকি লেখা থাকবে, মানে বোনাস হিসাবে বহুত নেকি লেখা থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করবে, প্রভু গো, এই সমস্ত আমল তো আমি করিনি, অথচ এগুলো কেন এসেছে? বলবে তোমার অমুক ভাই তোমার এরকম গীবত করেছিল, তোমার মাংস খেয়েছিল বলে তার নেকিকে কেটে কেটে তোমার অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়েছে। এইরকম কিছু হাজি গাজি, কিছু মোল্লা মুসল্লি যারা পাঁচ ওয়াক্তের নামাজি, দেখে মনে হবে নামাজি, কিন্তু পরহেজগার মনে হবে, তারা গীবতে জড়িত।
তারা কিন্তু কিয়ামতের দিন হিসাব নিকাশ পাওয়ার পর তাদের আমলনামা দেখবে যে তাদের রোজা করা ছিল, নামাজের নামাজের নামাজ নামাজের ঘরটা ফাঁকা রয়েছে এবং যাকাতের ঘরটা ফাঁকা রয়েছে, সাদকার ঘরটা ফাঁকা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাবে, প্রভু গো, আমাদের এই সমস্ত আমলগুলো আমরা করেছিলাম, এর সওয়াবগুলো কোথায় গেছে? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুমি যে তোমার ভাইয়ের মাংস খেয়েছিলে তার জন্য তোমার অ্যাকাউন্ট থেকে তার অ্যাকাউন্টে তোমার নেকিগুলোকে অটো ট্রান্সফার করে দেওয়া হয়েছে। বন্ধুগণ, আমল করেও কোনো লাভ হবে না যদি আমরা এই কাজে জড়িত থাকি। আমাদেরকে কিছু বলতে হবে না, এটা আল্লাহ রাব্বুল আলামিন অটো কানেকশন করে রেখেছেন। যার আপনি গীবত করবেন, যার আপনি গীবত করবেন তার অ্যাকাউন্টে আপনার সঞ্চিত নেকি তার অ্যাকাউন্টে অটো ট্রান্সফার হয়ে যাবে। এটা কাউকে লাগবে না, কোনো ওটিপি লাগবে না, কিছুই লাগবে না। গীবত করবেন, অটোমেটিক আপনার সঞ্চিত নেকি তার অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে। এইখান থেকে বোঝা গেল যে গীবত অত্যন্ত ভয়াবহ, এই বিষয় থেকে আমাদেরকে বেঁচে থাকা দরকার। প্রভু গো, তুমি আমাদের সকলকে এই জঘন্যতম আমল থেকে বেঁচে থাকা তৌফিক দান করো। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।